আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রবিবার প্রাণী সম্পদ বার্তা শীর্ষক ম্যাগাজিনের আনুষ্ঠানিক মলাট উন্মোচন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের যৌথ উদ্যোগে আয়োজিত প্রধানমন্ত্রীর রেডিও কার্যক্রম মন কি বাত শ্রবণ অনুষ্ঠানে প্রাণী সম্পদ বার্তা শীর্ষক ম্যাগাজিনের আনুষ্ঠানিক মলাট উন্মোচন করেন মন্ত্রী সুধাংশু দাস। প্রাণী পালকদের সুবিধার জন্য বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ উল্লেখ করা হয়েছে এই ম্যাগাজিনে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান নিয়মিত শ্রবণ করার আহ্বানও রেখেছেন মন্ত্রী সুধাংশু দাস।
প্রত্যেক রবিবারে শেষ প্রত্যেক মাসের শেষ রবিবার এই অনুষ্ঠান হয় সকাল এগারো ঘটিকা। আমি সবাইকে আহ্বান করব এই মন কি বাত অনুষ্ঠানে যুক্ত হন এবং দেশের যে ঐতিহ্য, আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং কিভাবে মানুষ প্রতি বিকাশ পাচ্ছে বিভিন্ন সেক্টরে, সেগুলি আপনি জানতে পারবেন, নিজেও উৎসাহিত হতে পারবেন। অতএব সবাই যাতে আসে। এর পাশাপাশি আজ ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রাণী সম্পদ বার্তা নামে ম্যাগাজিন প্রকাশ করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ম্যাগাজিনের মাধ্যমে আমাদের রাজ্যের যারা প্রাণী পালক রয়েছেন তারা অনেক বেশি উপকৃত হবেন এবং এই ম্যাগাজিনের মধ্যে তুলে ধরা হয়েছে কিভাবে প্রাণী পালক যারা আছেন তারা উন্নয়ন করতে পারেন, প্রাণীদের কীভাবে সুরক্ষা দিতে পারেন বা লাইভস্টক সেক্টরে কীভাবে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, তার সমস্ত তথ্য কিন্তু এই ম্যাগাজিনের মধ্যে রয়েছে। তো এই ইনোভেটিভ এবং এক্সট্রা অর্ডিনারি ম্যাগাজিন পাবলিশ করার জন্য আমি ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং আমাদের কাউন্সিলের সমস্ত সদস্য সদস্যদের হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্যার, আজকে একটা সরকারি।